হরে কৃষ্ণ। মায়াবাদী কৃষ্ণে অপরাধী, না আইসে মুখে কৃষ্ণ নাম। এমন মায়াবাদী ব্যক্তি যারা এবং চণ্ডাল সন্ন্যাসী বলে অভিহিত যারা, তারাও সামবেদের অন্তর্গত ছান্দোগ্য শ্রুতির একটি বিখ্যাত মন্ত্র উল্লেখ করে থাকেন, কিন্তু ব্যাখ্যা তারা তাদের মনোমতো করে থাকেন, যা বৈদিক শাস্ত্রের নিগূঢ় তত্ত্বের পরিপন্থী। মন্ত্রটি এই: আহার শুদ্ধৌ সত্য শুদ্ধি সত্য শুদ্ধৌ ধ্রুবা স্মৃতি স্মৃতিলম্ভে সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ। ছান্দোগ্য সাত ছাব্বিশ দুই। বলা হচ্ছে, কেবল সাত্ত্বিক আহার গ্রহণের দ্বারাই সত্তা পবিত্র হয়। সত্তা শব্দে শরীর এবং মনকে বোঝায়, আর শরীর এবং মন পবিত্র হলে স্মৃতিও পবিত্র হয়। স্মৃতি পবিত্র হলে পারমার্থিক প্রগতি লাভের বা মোক্ষ লাভের পথ, সঠিক পথ পাওয়া যায়। তখন সর্বগ্রন্থির ছিন্ন হয়। শুদ্ধ আহার বা সাত্ত্বিক আহার গ্রহণের প্রয়োজন এই জন্যেই যে খাদ্যবস্তু ভোজনের পর তিন ভাগে বিভক্ত হয়। খাদ্যের স্থূল অংশ মলরূপে পরিত্যক্ত হয়, মধ্যম অংশ শরীরের মাংস গঠন করে, আর সূক্ষ্মতম অংশ দ্বারা তৈরি হয় মন। ছান্দোগ্য ছয় পাঁচ এক। সুতরাং বেদের মন্ত্রানুসারে বলা হচ্ছে, যে যেমন খাদ্য গ্রহণ করে তার মন তো সেভাবেই তৈরি হবে। এটা বেদেরই কথা। আচার্যরা বলেন, পেঁয়াজ খেলে কি পায়েসের ঢেকুর বের হয়, অথবা মাংস পোড়ালে কি ধূপের ঘ্রাণ আসে? বেদ তাই বললেন, পরিশুদ্ধ বা সাত্ত্বিক আহার গ্রহণের মাধ্যমেই কেবল ইন্দ্রিয় সংযত করা যায় এবং পবিত্র হওয়া যায়। তাই আসুন সকলে আমরা পবিত্র আহার গ্রহণ করি এবং নিজেকে মায়ার বন্ধন থেকে মুক্ত করি। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ। জয় হোক আপনাদের সকলের।